Hello everyone, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আর এভরিওয়ান, আপনাদের মাঝে আমি আছি মোহাম্মদ সাগর আহমেদ। আমার ঠিকানা লোকেশনটা হলো ঢাকা মিরপুর ১ নাম্বার। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে মাল হোম ডেলিভারি সিস্টেমে পাঠানো হয়। আর এই টুরোডা গাড়ি সেটটি বিক্রি হবে। এটা made in Japan, black colour, full fresh আছে, সিডি ক্যাসেট রেডিও 100% রানিং, একদম sound quality super super sound quality, super fresh. আর এটা মেড ইন জাপান, এটা ওজন অনেক সেটটার। এই যে পাওয়ার দিলাম, দেখেন এই যে এফএম চলতেছে, এই যে রেডিও, এই যে অটো সার্চ দিতেছে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
পরিবার পরিজন নির্বিঘ্নে ও আনন্দ সহকারে নিজ নিজ বাড়ি যাবেন, আত্মীয় স্বজন কবর জিয়ারত করবেন, গরিব পরিবারের খোঁজ খবর নেবেন, তাদের ভবিষ্যৎ ভালো করার জন্য চিন্তা ভাবনা করবেন, আপনার সন্তানদের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেবেন, এই কামনা করছি।
এফএম রেডিও কত ক্লিয়ার দেখছেন? এফএমটা অনেক ক্লিয়ার, এফএম চলতেছে। আর সেট ফুল ফ্রেশ,
ঈদের জামাতে দলমত নির্বিশেষে সবাই যেন পরাজিত শক্তির সকল প্ররোচনা সত্ত্বেও সুদৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকেন, সেজন্য আল্লাহর কাছে মোনাজাত করবেন, এই আহ্বান জানাচ্ছি।
এফএম বাজতাছে, এফএমটা সাউন্ড দেখছেন প্রচুর ক্লিয়ার। এই যে বেস, টুইটার, প্রচুর সাউন্ড, পাওয়ারফুল সেট,
সকলের জীবন সার্থক হোক, আনন্দময় হোক, মহান আল্লাহ আমাদের সহায় হন।
বেস কোয়ালিটি অনেক সুপার।
প্রিয় শ্রোতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শুভেচ্ছা বাণী শুনলেন।
ক্যাসেট বাজাবো, ক্যাসেট, ক্যাসেট, এই দেখেন ক্যাসেট, এই যে ক্যাসেট, অটো রিভার্স কিন্তু কেডা, এই যে অটো রিভার্স, অটো রিভার্স দিলাম, অটো রিভার্স।
ট্রাফিক সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ।
বাংলাদেশ চলচ্চিত্রে এই প্রথম এবং শেষ মান্না, শাবনূর ও মৌসুমীকে নিয়ে এক দুর্দান্ত ছবি দুই বধূ এক স্বামী।
আমি
সুপারস্টার হিরো মান্নার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য প্রযোজনায় দুই বধূ এক স্বামী। শেলি লামিয়া ও সিয়াম ইলতিমাস নিবেদিত কৃতাঞ্জলি চলচ্চিত্র পরিবেশিত দুই বধূ এক স্বামী।
বধূ এক স্বামী, প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড।
এই কালের superhit movie maker director F I Manik পরিচালিত দুই বধূ এক স্বামী।
দুই বধূ এক স্বামী,
অনুপমের অডিও কপিরাইটে দুই বধূ এক স্বামী।
প্রচুর সাউন্ড।
গীত রচনা কবির বকুল, সঙ্গীত পরিচালক আলম খান। সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিং এ আপনাদের
এটা কিন্তু অটো রিভার্স, হ্যাঁ দেখেন অটো রিভার্স সিস্টেম,
আজহারুল ইসলাম আল্লাহ
এই যে অটো রিভার্স দেখছেন।
সাউন্ড এডিটিং এ আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম নায়ক মান্নার দুই বধূ এক স্বামী।
কেমন আছো আয়না?
ভালো। তুমি?
আমি ভালো নেই।
প্রচুর সাউন্ড।
কেন?
চোখের সামনে তুমি নেই বলে।
আমার কথা তোমার মনে ছিল?
প্রচুর সাউন্ড। এই যে রেডিও দেখেন, এই যে সিডি দেখেন, সিডি রেডিওতে বাজতা আছে। এই যে সিডি দেখেন, সিডি সাউন্ডটা শোনেন এখন। সিডিও একদম 100% ক্লিয়ার। এই সিডি বাজতা আছে দেখেন, সিডি, এই যে সিডি, সিডি দেখছেন সাউন্ড, ফাটাফাটি সাউন্ড।
পাখি নিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম।
এই যে অটো রিভার্স সিস্টেম দেখেন।
আমি নিজেকে ভুলতে পারি, কিন্তু তোমাকে না।
তাহলে এতগুলো বছর কোনো চিঠি লিখলে না কেন?
তোমার ঠিকানা জানতে পারিনি বলে। তুমি লিখুনি কেন? আমার ঠিকানা কি ভুলে গিয়েছিলে?
যার কাছে 12টি বছর ছিলাম, সেই খালা আমাকে।
ও কি ভেবে ভাবে।
তোমার কি হচ্ছে?
Auto reverse.
ইসলাম, আল্লাহ হাফেজ।
দেখেন রিয়ন ফরওয়ার্ড হয়ে যাচ্ছে যে পেলে।
নয়, পূর্ণ, পূর্ণ। আমার স্বামী শুধু আমারই। তার জন্য যদি আরো কোনো বড় পাপ করতে হয়, তাতে মহান বিধাতা আমার নামে কোনো পাপ লিখবে না, আমার নামে কোনো পাপ লিখবে না।
স্বামী ছিনতাই। স্বামী ছিনতাই, স্বামী ছিনতাই।
আমার বাবাকে মেরে ফেলেছে, ও আমাকে মেরে ফেলবে, যেও না।
এক ঘন্টার ক্যাসেটের সময় শেষ হয়ে গেল। স্বামী ছিনতাই সচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে অনুপমের পক্ষে আপনাদের সবার আনন্দমুখর জীবন কামনায় বিদায় নিচ্ছি। আমি মাজহারুল ইসলাম, আল্লাহ হাফেজ।
এভরিওয়ান, সেট বন্ধ করে দিলাম। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন।